গোপালের মা ছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণের শিষ্যদের মধ্যে অন্যতম। ঠাকুরের জীবনী যারা পড়েছেন তারা প্রত্যেকেই গোপালের মায়ের কথা জানেন। তার আসল নাম ছিল অঘোরমণি দেবী, কিন্তু শ্রীরামকৃষ্ণ পরিবারে তিনি গোপালের মা নামেই অধিক পরিচিতা ছিলেন। আঠেরোশো বাইশ সালে কামারহাটিতে শ্রীযুক্ত কাশীনাথ ভট্টাচার্যের ঘরে তার জন্ম হয়। নয় বছর বয়সে পাইঘাটি গ্রামে তার বিবাহ হয়, কিন্তু যখন তার মাত্র তেরো চোদ্দ বছর বয়স তখন তার স্বামী মারা যান। তিনি কখনো শ্বশুরবাড়ি যাননি এবং স্বামীকে তিনি শুধু বিবাহের সময়ই দেখেছিলেন। তিনি ছিলেন কিছুটা খর্বকায়, স্বাস্থ্য বেশ ভালো ছিল তার। তার সারা শরীরে এক অদ্ভুত স্নিগ্ধ আভা থাকত। ঠাকুরের থেকে তিনি চোদ্দ বছরের বড় ছিলেন। অঘোরমণি দেবীর বাড়ির কাছেই ছিল পটলডাঙ্গা নিবাসী গোবিন্দচন্দ্র দত্তের ঠাকুরবাড়ি। দত্তবাবুর মৃত্যুর পর তার স্ত্রী সেই ঠাকুরবাটিতেই থাকতেন। সেই সময় দত্তবংশের পূজারী ছিলেন সেই নীলমাধব ভট্টাচার্য, যিনি ছিলেন অঘোরমণি দেবীর ভাই। দুই পরিবারের মধ্যে বেশ সুসম্পর্ক ছিল। অঘোরমণি দেবীর সই ছিলেন দত্ত পরিবারের গৃহিণী। অঘোরমণি দেবী গোপাল মন্ত্রে দীক্ষিতা ছিলেন। মাঝে মাঝে তিনি দত্তগিন্নির সাথেই বাস করতেন। এই দত্তগিন্নি অঘোরমণিকে প্রথম ঠাকুরের কাছে নিয়ে আসেন, কিন্তু পরে সংসারের চাপে তিনি আর ঠাকুরের কাছে যেতে পারেননি। কিন্তু অঘোরমণি দেবী চিরতরে বাধা পড়ে গিয়েছিলেন। যার জীবনে কিছুই ছিল না, সেই অঘোরমণি দেবী এক বিশাল সংসার পেলেন। শ্রীরামকৃষ্ণই সেই সংসারে তার আদরের গোপাল হয়ে উঠল, শ্রীমা বৌমা। অঘোরমণি দ্বিতীয়বার যখন দক্ষিণেশ্বর যান তখন ঠাকুরের জন্য দু তিন পয়সার দেদু সন্দেশ কিনে একাই হেঁটে চলে আসলেন। ঠাকুর বলেছিলেন, তুমি আর সন্দেশ এনো না, নারকেল নাড়ু করে রাখবে, সেখান থেকে দু একটি আনবে। এছাড়াও আলু বেগুন বড়ি দিয়ে সজনে খাড়ার তরকারি, লাউ শাক চচ্চড়ি তার কাছে খেতে চাইতেন। অঘোরমণি মনে মনে ভাবলেন, দূর, আর আসবো না, এ কেমন সাধু, খালি খাই খাই ভাব। কিন্তু না এসে তিনি থাকতে পারতেন না। আঠেরোশো চুরাশি সালের বসন্তের এক রাত্রিতে অঘোরমণি দেবী আরাধ্যা দেবতা গোপালকে সাক্ষাৎ দর্শন করেন, পাশাপাশি শ্রীরামকৃষ্ণ দেবকেও দর্শন করেন। যেন গোপাল তাকে বুঝিয়ে দিলেন তিনি ও শ্রীরামকৃষ্ণদেব এক।
এরপর থেকে তিনি যখন ঘন ঘন গোপালের দর্শন পেতেন তখন বেশ ভালো লাগতো। আবার কখনো গোপাল তাকে খুব বিরক্তও করতেন, কখনো চুল টেনে দিতেন, কখনো জপের মালা কেড়ে নিতেন, আবার কখনো কোলে বসে পড়তেন, বলতেন, মা ননি দে। তারপর এক সময় দর্শন বন্ধ হয়ে যায়। তখন অঘোরমণির খুব কষ্ট হতো, গোপালের উপর একটা মায়া পড়ে গিয়েছিল। ঠাকুর বললেন, তুমি আর ঘন ঘন দর্শন পাবে না, এরকম চলতে থাকলে তোমার শরীর আর থাকবে না। স্বামীজি মনে করতেন ঈশ্বরের রূপ বিষয়টা সবটাই বোধহয় সাধকের কল্পনা। ঠাকুর একদিন অঘোরমণিকে বললেন স্বামীজিকে নিজের সমস্ত অভিজ্ঞতার কথা খুলে বলতে। অঘোরমণি দেবীকে সবাই গোপালের মা বলতেন। গোপালের মাকে ঠাকুর কাছে বসিয়ে খাওয়াতেন। গোপালের মা বলতেন, আমাকে এত যত্ন করো কেন? ঠাকুর বলতেন, আগে যে তুমি আমার জন্য অনেক করেছ। একবার গোপালের মা এক পয়সার বাতাসা নিয়ে দক্ষিণেশ্বরে গিয়ে দেখলেন ঠাকুরের ভক্তেরা সেদিন অনেক ভালো ভালো জিনিস এনেছে। তাদের সামনে তার বাতাসা দিতে খুব লজ্জা করল। তখন সবার চোখের আড়ালে তিনি বাতাসার ঠোঙা একপাশে সরিয়ে রাখলেন। একসময় ঠাকুর উঠলেন, তিনি এগিয়ে এসে সেই ঠোঙা থেকে দু একটি বাতাসা তুলে খেলেন। ভালো ভালো খাবার সব চেয়েও দেখলেন না। গোপালের মায়ের তখন খুব বাতিক ছিল। তিনি সেই বাতাসাগুলো প্রসাদ মনে করলেও যাতায়াতের ফলে অশুচি মনে করে বাগানের মালিকে দিয়ে দিলেন। এরপর একদিন তিনি খড়দার শ্যামসুন্দর দর্শন করতে গেলে পুরোহিত তাকে প্রসাদ দিলেন। ঠিক সেই সময় আরেকজন ব্রাহ্মণ অতি পরিচিত কণ্ঠে তাকে বললেন, কি আজ খাবি তো, নাকি আবার মালিকে দিয়ে দিবি? গোপালের মা চমকে পিছন ফিরে দেখলেন অন্য একজন, কিন্তু তার কণ্ঠস্বর অবিকল শ্রীরামকৃষ্ণের মতো। ঠাকুরের সংস্পর্শে আসার পর গোপালের মায়ের আর কোনো রকম বাতিক ছিল না। এমনকি স্বামীজির একবার দক্ষিণেশ্বরে মহাপ্রসাদ খেয়ে উঠে যাওয়ার পর সেই এঁটো নিজের হাতে তুলে পরিষ্কার করে দিয়েছিলেন। পরবর্তীতে স্বামীজির শরীর যাওয়ার খবর পেয়ে তিনি নিজেকে সামলাতে পারেননি, পড়ে গিয়ে তার কনুইয়ের হাড় সরে যায়। এমনই ছিল তাদের সম্পর্ক। একবার বলরাম বসুর বাড়ি উল্টো রথের দিন গোপালের মাকে দেখে ঠাকুর গোপাল রূপ ধারণ করেছিলেন। সেইবার বসু পরিবারে অনেক কিছু দান করেন গোপালের মাকে। ঠাকুর ফেরার পথে নৌকায় বসে ত্যাগের কথা বলছিলেন। গোপালের মা বুঝতে পারলেন যে ঠাকুর এই দান গ্রহণ পছন্দ করছেন না। সারদা মাকে তিনি বললেন, আমার গোপাল যে রাগ করেছে, আমি এখন কি করব? মা বললেন, ওর কথা বাদ দাও, তোমাকে দেওয়ার আর কেই বা আছে, তোমার নেই বলেই তো নিয়েছো।
তবু তিনি বেশিরভাগ জিনিস বিলিয়ে দিলেন। স্বামীজি বিদেশ থেকে বিশ্ব জয় করে ফেরার পর গোপালের মাকে বলেছিলেন, আমার সব সাহেব মেম চালা আছে, তাদের কাছে আসতে দেবে তো, নাকি তোমার জাত যাবে? গোপালের মা স্বামীজিকে উত্তরে বলেছিলেন, সে কি বাবা, তারা তো তোমার সন্তান, তাদের আমি নাতি নাতনি বলে কোলে নেব, তোমারও ভয় নাই। গোপালের মা জীবনের শেষ দিকে ভগিনী নিবেদিতার কাছে থাকতেন। নিবেদিতা তার অনেক দেখাশোনা করেছেন, একজন লোকও রেখেছিলেন। গোপালের মা জাতি ধর্ম নির্বিশেষে সবাইকেই কোল দিয়েছিলেন। শেষ দিকে মৃত্যু আসন্ন জেনে আর কারোর সাথেই কথা বলতেন না, একমাত্র শ্রী মা ছাড়া। মা আসলেই ঠিক টের পেতেন, আসলেই তিনি ঠিক টের পেতেন আর বলতেন, কে বৌমা নাকি? এসো বসো আমার কাছে। শরীর ছাড়ার আগে তিনি মায়ের পদধূলি চান। মাও দ্বিধা না করে মায়ের পদধূলি দেন। উনিশশো ছয় সালে চৌঠা জুলাই ভোরবেলায় তিনি জপ করতে করতে শোভাবাজার রাজাদের গঙ্গাযাত্রার ঘাটে শরীর ত্যাগ করেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। অন্যদিন আবার হাজির হব অন্য কোনো গল্প নিয়ে। ঠাকুর, মা ও স্বামীজির কৃপায় সকলে ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।